এটা উপরি পাওনা একদম।
এই যে ছবি তুলছি রমাদি, অল্প করে
এই মুখটা ঘোরাও।
আরে ভাই,
শুধু মাথাটা হেলিয়ে দিন, সুচিত্রা সেনের মতো টাকাবেন। হ্যাঁ একদম।
হ্যাঁ, নৌকা বিহার হচ্ছে নাগর নদীতে।
হ্যাঁ
বাস, কোনো ভয় নাই, ভরসাও নাই।
না, ভরসা আছে।
তোমরা টাটা করে দাও রাজবাড়ির লোকেরা, আমরা তোমাদেরকে ছেড়ে যাচ্ছি,
না গ্রুপ ছবি না, এই দাঁড়িয়ে আছি আমরা, এই জ্যোতিদার আমি দাঁড়িয়ে আছি। নৌকোয় বোঝা যাচ্ছে?
আমরা বসতে পারবো না,
পুরো ফুল ছবি আসবে না কিন্তু।
এই এরম করে এরম করে নিন, এই যে কি বলে এটাকে, এই হ্যাঁ হ্যাঁ, পরপর দু তিনটে মেরে দেবেন।
আমরা এরকম নিচু হয়ে যাব।
না না, দিচ্ছি। এই তো এরকম উঠে যান, মানে কি হবে দু তিনটে
হ্যাঁ তো সুন্দর উঠেছে।
পারবো আরো।
হ্যাঁ মারান।
হ্যাঁ
আরে মোবাইলের দৌলতে তো সবাই ফটোগ্রাফার, তাহলে অত ভয়ের কি আছে?
একদম,
চাইনিজ ফিশিং নেট রয়েছে এই যে মাঝখানে।
তাই তো।
হ্যাঁ, চাইনিজ ফিশিং নেট, এগুলো দিয়ে মাছ ধরে। ও কত ফিশিং নৌকো, বাহ ভালো।
আর এই দেখতে লোকে কেরালায় যাচ্ছে টিকিট কেটে,
তবে টিকিট কেটে কেরালায় যেতে হয়, আর ওই ব্যাকওয়াটারে ওই নৌকো চড়ে, তবে
কত টাকা বলছে, 200 টাকা দেবেন একবার ইয়ে করে দেখাবো।
সেই।
বলি কি মশাই, আপনি মাছ ধরবেন, আপনি খাবেন, আমি 200 টাকা দিয়ে দেবো।
দেখো, এইটা বিহারের কোন গ্রাম?
এটা বিহার কাটিহার জেলা বাদশাহী থানা, গ্রামের নাম হলো খেজেন্ডারি।
কি গাড়ি?
খেজেন্ডারি, হ্যাঁ,
খেজেন্ডারি,
খেজেন্ডারি গ্রাম বিহারের, কাটিহার জেলা।
জেলা কাটিহার, বাদশাহী থানা।
বারসই থানা।
বারসইটা বিহারে পড়ছে?
হ্যাঁ, বারসই বিহার,
হ্যাঁ বারসই বিহারে পড়ে তো।
আহা, আমি তো জানতাম ওই কিষানগঞ্জটা বিহারে পড়ছে।
কাটিহার বিহার, বারসই, কিশনগঞ্জ।
না বারসই।
আচ্ছা আচ্ছা,
মুখ্যমন্ত্রী নীতিশ কুমার।
হ্যাঁ যাক।
বাবা এবার তো পুরো এনসাইক্লোপিডিয়া হয়ে গেল।
হ্যাঁ, এই যে বিহারের ঘাটে এরা চান করছে।
টান আছে কিন্তু সময় নেই সত্যি।
এখানে কতগুলো ঘাট আছে।
এই মুহূর্তে আমি আছি তোমার ইয়েতে, ওই বাংলা বিহার সীমান্ত।
সাঁতার কাট জোরে জোরে,
হ্যাঁ হ্যাঁ
এই জল ঠান্ডা না?
না না গরম জল।
হ্যাঁ
এই তো দেখিস, ঘাটে লাগাইয়া ডিঙ্গা পান খাইয়া যান।
হ্যাঁ, সুন্দরবনে তো অজস্র অসংখ্য ইয়ে হয়।
ওই যে ওখানে দেখা যাচ্ছে।
সুন্দরবন তুমি তো গিয়েছিলে আমাদের সঙ্গে। হুম
কেমন লাগছে সব। উফ, এরা বিহারের লোকেরা এখানে সাঁতার না, বেঙ্গলের লোকেরাও কাটছে ওপাশে সাঁতার।
হুম, সেটাই।
এই দেখো ট্রেন যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, এই এখানে কি ডুব জল?
না না,
ডুব জল না? কত জল এখানে?
কতটুকু দাঁড়ানো যায়? দাঁড়ানো যায়? কই দাঁড়াতো।
ওরা তো দাঁড়িয়ে আছে দেখছি ওইখানে।
দাঁড়া না একটু, ওই তো কোমর জল।
ও বাবা, এই জল এখানে। ও হ্যাঁ, ওই তো ছেলে হাঁটছে, ওই ওরা হাঁটছে দেখে আমার খেয়াল হলো জানি এখানটা দেখে অনেকটা জল মনে হচ্ছে যেন।
হুম,
ভালোই হয়েছে, এ তো সুইমিং পুলের মতো হয়ে গেছে নদী।
হ্যাঁ মোটামুটি একদম হালকা।
ও এইখান থেকে একটা রাজবাড়ির ছবিটা একটা নিতে হবে।
রাজবাড়ির ছবি। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। থেকে করবেটা কি? আর রাজস্ব আদায় হচ্ছে
হুম, সবই কলকাতা।
সবই কলকাতা।
ঘরটা দেখতেছেন, ওই ঘরের ওই যে উত্তরের সাইডের যে ঘরটা,
আমরা বাহিন রাজবাড়িতে যাচ্ছি নৌকো করে,
তখন আমার বাবা এখানেই,
নৌকো করে Bahon Rajbari যাচ্ছি। আর বাহিন রাজবাড়ির ফ্রন্ট গেটটাই হচ্ছে নদী কেন্দ্রিক।
দিয়ে যায়, ফারাক্কা ব্যারেজ হয় নাই।
এটা হচ্ছে Nagar Nadi. এই হচ্ছে রাজবাড়ির ভাঙাচোরা অংশ।
ছবিটা ভালো আসছে,
হ্যাঁ একদম।
ছবি বেশ ইয়েটা।
তোমার এটা কুয়াশাটা নেই, পরিষ্কার আছে, খালি লাইটটা একটু কম।
বর্ষায় তো এটা সুবিধা হয়, বর্ষায় ওইটা ইয়েটা হয়, বৃষ্টিটা হয়ে গেলে ঝকঝক করে পুরো।
হ্যাঁ এই একটা ব্যাপার। সেই আবার রাজবাড়ির সামনে চলে এলাম, যেখান থেকে উঠেছিলাম নৌকোয়। বোট জার্নি হয়ে গেল, বাস রাজবাড়ির সামনে পৌঁছে গেলাম। হয়ে গেল বাহিন রাজবাড়ির ইতিহাস জানা।
কি আছে।